সারদাতে চুরি করেছে নির্লজ্জ বেহায়া একটা রাজনৈতিক দল মুখপাত্র করে ওই শুয়োরের বাচ্চাকে বসিয়ে রেখেছে, আর তার ভাষণ শুনবো।
শুনেছি Cpm এ সুশান্তর খাটের ট্রেনিং এ অনেকে অনেক ভাষা শেখে। খাটের ট্রেনিংটা কি আমি তাও জানি না, কি কি ভাষায় শেখা আমি তাও জানি না। আমি মীনাক্ষীকে বলি, যদিও খুব মানে একেবারে ছাত্রনেত্রী নতুন আসছে, ব্যাপারটা তো সেরকম নয়, অনেক দিন ধরে ব্যর্থ, অনেকবার ভোটে হেরে ব্যর্থ, নিজের পাড়ায় দলকে জেতাতে পারে না, নিজের বুথে দলকে জেতাতে পারে না, ব্যর্থ, অপদার্থ, মুখে ন মারিনং জগৎ, শূন্য পার্টির একজন, এটা মানায় না, এই ভাষাটা প্রকাশ্যে যায় না। আমাকে অন্য আক্রমণ করুন, শুয়োরের বাচ্চা বলছেন, ভালো, তাহলে জেনে রেখে দিন আমি কাদের বাচ্চা। আমার বাবা মা হচ্ছেন ডক্টর কল্যাণ ঘোষ, আমার বাবা ছিলেন এবং আমার বাবা মা দুজনেই আরজি করের স্টুডেন্ট। মীনাক্ষী আমার সামনে দাঁড়িয়ে শুয়োরের বাচ্চা শব্দটা বলুক, একা একা নিজেদের পার্টির মঞ্চে হাত পা ছুড়লে আমার তো মাঝে মাঝে মনে হচ্ছিল ওখানে শোলের আমজাদ খানের ওখানে হেলেন নাচছিল, আমার ওই হাত পা ছোঁড়া দেখে তো মনে হচ্ছিল শোলায় মেহবুবা মেহবুবা চলছে শোলেতে। যদি পলিটিক্যাল ডিবেটের ইচ্ছা থাকে, যদি পলিটিক্যাল দম থাকে, আমি এই শুয়োরের বাচ্চা নিয়ে ওপেন ডিবেটের চ্যালেঞ্জ করে রাখলাম।